নাই বা পেলাম আমার গলায় তোমার কলার হার তোমায় আমি করব সৃজন অহংকার এমনি চোখের দৃষ্টি দিয়া তোমায় যারা দেখলো প্রিয়া তাদের কাছে তুমি তুমি আমার স্বপনে তুমি নিখিল রূপের রানী মানুষ আসনে সবাই যখন তোমায় ঘিরে করবে কলর আমি দূরে থেয়াল লোকে রোজব তোমার স্তব রোজব সুরধ্বনি তীরে আমার সুরের উর্বশীরে নিখিল কণ্ঠে দুলবে তুমি গানের কণ্ঠহার গভীর প্রিয়া শ্রুমতী গভীর বেদনার যেদিন আমি থাকবো না খো থাকবে আমার গান বলবে সবাই কে সে কবির কাঁদিয়েছিল প্রাণ আকাশ ভরা হাজার তারা রইবে চেয়ে তন্দ্রাহারা সখার সাথে জাগবে রাতে চাইবে আকাশে আমার গানে পড়বে মনে আমায় আভাসে বুকের তলা করবে ব্যথা বলবে কাঁদিয়া বন্ধু থেকে তোমার গানের মানসী প্রিয়া হাসবে সবাই গাইবে গীতি তুমি নয়ন জলে টিটি, নতুন করে আমার কানে আমার কবিতায় গহীন নিরালাতে বসে খুঁজবে আপনায় রাখতে যেদিন না রবে তোমায় থরিয়া ওরা সবাই ফুলবে তোমায় দুদিন সরিয়া আমার গানেই রস্তু জলে আমার বাণীর পদ্ম দলে দুলবে তুমি চিরন্তনী চিরন রইবে শুধু বাণী সেদিন রইবে না বিনা তৃষ্ণা ফুরাত কুলে কবে সাকি না এক শ্যামা এক লহমার হলে বধু হায় মনোরমা মুহূর্ত সে কালের রেখা আমার গানে রইল লেখা চিরকালের তরে প্রিয়া মোর সে শুভক্ষণ মরণ পারে দিল আমায় অনন্ত জীবন নাই বা পেলাম কণ্ঠে আমার তোমার হার তোমায় আমি করব সৃজন এম অহংকার এই তো আমার চোখের জলে আমার গানের সুরের ছলে কাব্যে আমার আমার ভাষায় আমার বেদনায় নিত্যকালের ব্যায়ামায় ডাকছই সারায় চায় না তোমায় স্বর্গে নিতে চায় তোমার পায়ের ভুবন ফুলাতে তোমার তুমি দেবী কি হবে মোর সেরূপ সেবী চায় না দেবীর দয়া যাচি প্রিয়ার আখি জল একটু দুঃখে অভিমানে নয়ন টলমল যেমন করে খেলতে তুমি কিশোর বয়সে মাটির মেয়ের বিয়ে দিতে মনের হরসে বালু দিয়ে গড়তে গেহ বুকে মাটির স্নেহ ছিল না তো স্বর্গ তখন সূর্য তারা চান তেমনি করে খেলবে আবার পাদবে মায়া মাটির প্রদীপ জ্বালবে তুমি মাটির কুটিরে খুশির রঙে করবে সোনা মুঠিরে আজ খানা চাঁদ আকাশ পরে উঠবে যাবে গর্ব ভরে তুমি বাকি আজ খানা চাঁদ হাসবে ধরাতে তরিত ছিঁড়ে পড়বে তোমার খোঁপায় জড়াতে তুমি আমার বকুল জুথি। মাটির তারা ফুল ঈদের প্রথম চাঁদ গো তোমার কানের পাড়ি কুসুমী রাঙা শাড়িখানি চৈতি চৈতি পড়বে রানী আকাশ কাঙে জাগবে জোয়ার রঙের রাঙা বান দারে বাজবে বাঁচবে বারমা বারোয়া মুলতান আমার রচা গানে তোমায় সেই বেলা শেষে এমনি সুরে চাইবে কেহ পরদেশি এসে রঙিন সাধে ওই আঙিনাই চাইবে যারা তাদের চাওয়ায় আমার চাওয়ার ওই বেগোপন যাজ যারা তোমায় তাদের তরে গান নাই বা থরা আমার থরার নাই, তোমায় চিনে গেলাম সুরের স্বয়ম্বর সভায় তোমার রূপে আমার ফুব আলোয় আলোয় হলো কাজ কি জেনে কাহার আশায় গাছ হার আমি তোমার মালা এমন অহংকার আমি তোমার মালা এমন অহংকার